আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ICC Men's T20 World কাপের গতকাল দুটো ম্যাচ হয়েছে। ইনফ্যাক্ট আজ সকালে একটি এবং গত রাতে একটি। দুটো ম্যাচই কিন্তু ম্যাড়মেড়ে এক পেশে প্রতিদ্বন্দ্বিতাহীন হয়েছে। ওইরকম একটা ব্লিস্টারিং চমৎকার স্টার্টের পর ডে 2 অ্যান্ড 3-তে যে দুটো ম্যাচ আমরা দেখলাম, আসলে দর্শক সমর্থক ভক্তদের মন ভরাতে পারেনি। টি20 ক্রিকেটে সবাই কিন্তু রান দেখতে চায়, তীব্র প্রতিদ্বন্দ্বিতা দেখতে চায়, নেল বাইটিং ফিনিশ দেখতে চায়। নামিবিয়া ওমান ম্যাচটা যেমন 109 রানের ম্যাচ হলেও সুপার ওভার, টাই সবই ছিল সেখানে, সো উপভোগ্য ছিল। আপনি দেখেন যে 4 নম্বর ম্যাচটায় শ্রীলঙ্কা সাউথ আফ্রিকা মুখোমুখি হয়েছিল নিউ ইয়র্কে, ডালাসের এই মাঠে। শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করলো টস জিতে, মাত্র 77 রানে গুটিয়ে গেল। এমন নয় যে আর্লি তাদের ইনিংসটা শেষ হয়ে গেছে, তারা কিন্তু 19 ওভার 1 বল খেলে ফেলেছিল। সো পিচটা এতটাই দুর্বোধ্য, এতটাই টাফ ছিল ব্যাটারদের জন্য, অসমান বাউন্স ছিল এবং সাউথ আফ্রিকান পেসাররা ছিল খুবই অনবদ্য। বিশেষ করে নকিয়া, তিনি তো 7 রান দিয়ে 4-4টা উইকেট নিয়ে ম্যাচ সেরাই হলেন। 4 ওভারের স্পেলে 7 রান দিয়ে 4টা উইকেট টি20 ফরম্যাটে জাস্ট অসাম। ওদিকে রাবাদা দুটো, কেশব মহারাজ দুটো এবং ভার্টম্যান তিনি একটা উইকেট পেয়েছেন, ইয়ানসেন কোনো উইকেট পাননি। কামিন্দু মেন্ডিস, অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং কৌশল মেন্ডিস ছাড়া কেউই আসলে ডাবল ফিগার টাচ করতে পারেননি শ্রীলঙ্কার পক্ষে। 19 রান সর্বাধিক করেছিলেন কৌশল মেন্ডিস। এর বাইরে আপনি দেখেন এই যে 78 রানের টার্গেট সাউথ আফ্রিকা চেজ করতে এসে বেশ সময় নিয়ে ফেলেছে, 16 ওভার 2 বল, অর্থাৎ মাত্র 22 বল হাতে রেখে 6 উইকেটে জয় পেয়েছে সাউথ আফ্রিকা। এখানে ডিককের 20 রান, ক্লাসেনের আনবিটেন 19, এই দুটোই বলার মতো স্কোর। ওদিকে শ্রীলঙ্কার হাসারাঙ্গা দুটো উইকেট পেয়েছেন মাত্র 22 রান দিয়ে, থুসারা একটি, আর দাসুন সানাকা 3 ওভারে 6 রান দিয়ে একটা উইকেট তিনিও পেয়েছেন মিডিয়াম পেসে। সো পেসাররা খুবই এফেক্টিভ ছিলেন এখানে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। শ্রীলঙ্কা প্রথম ম্যাচে যেভাবে ধরাশায়ী হলো, বাংলাদেশ কিংবা নেদারল্যান্ডস এই দলগুলোর জন্য এই গ্রুপে অনেকটাই সুযোগ প্রসারিত হলো বলতে পারি। এখন দেখার বিষয় যে বাংলাদেশ সেই সুযোগটা প্রপারলি কাজে লাগাতে পারে কিনা। এরপরে আসি যে আজ সকালে প্রভিডেন্স গায়ানায় যে ম্যাচটা অনুষ্ঠিত হলো, টুর্নামেন্টের 5 নম্বর ম্যাচ, সি গ্রুপ থেকে, যেখানে আফগানিস্তান এবং উগান্ডা প্রতিদ্বন্দ্বিতা করছিল। আফগানিস্তান তো টসে হেরে প্রথমে ব্যাট করলো, কি দারুণ ওপেনিং স্ট্যান্ড, 154 রানের উদ্বোধনী জুটি, এবং সেটা মাত্র 87 বল থেকেই। রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান যথাক্রমে 76 ও 70 রান করেছেন, 150+ স্ট্রাইক রেটে দুজনেই ব্যাট করে গেছেন, অনবদ্য স্টার্ট।
সো 183 5 উইকেটে করে আফগানিস্তান। এই রানটা তাড়া করবার জন্যে উগান্ডা দল মাত্র 58 রানে তারা গুটিয়ে গেল, অল আউট হলো। এবং এই 58 রান করবার আগে তারা 16 ওভার ব্যাট করেছিল। আমার মনে হয় যে উগান্ডা যখন বোলিং ইনিংসে ছিল, আফগানিস্তান ওইরকম একটা ব্লিস্টারিং স্টার্ট করার পরও আপনি দেখেন তিনটা বোলিং ফিগার আপনার খুবই ভালো লাগবে। কসমাস 25 রান দিয়ে দুটো উইকেট, ব্রায়ান মাসাবা 21 রান দিয়ে দুটো উইকেট এবং রমজানি 33 রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। এই তিনজন স্পেশালাইজড বোলার 3 4-এ 12 ওভার বল করে মাত্র 79 রান দিয়েছেন এবং তারাই 5টা উইকেট আফগানিস্তানে তুলে নিয়েছে। তাহলে অবশিষ্ট 8টা ওভার করবার জন্যে উগান্ডা দল 4জন বোলার ব্যবহার করেছে, অর্থাৎ মিডিওকার অলরাউন্ডারদের যে সমাবেশ একাদশে তাদের ছিল তাদেরকে দিয়ে ট্রাই করিয়েছে এবং এভরিবডি ওয়্যার এক্সপেন্সিভ। 8 ওভারে 101 রান উঠেছে, কোনো উইকেট ওই সমস্ত 4জন বোলার নিতে পারেননি যারা ইরেগুলার বোলার। তবে আফগানিস্তানের ফারুকি উগান্ডার ইনিংস একেবারে ধস নামিয়ে দিয়েছেন। ইনিংসের প্রথম ওভারে দ্বিতীয় তৃতীয় টানা দু বলে দুটো উইকেট পেয়ে হ্যাটট্রিকের সম্ভাবনা জাগিয়েছিলেন। ক্যারিয়ার বেস্ট 9 রান দিয়ে 5 উইকেট শিকার করলেন তিনি, যেখানে দুটো বোল্ড এবং দুটো কট বিহাইন্ড ছিল, একটা ক্যাচ ছিল আউটফিল্ডে। সো 5 উইকেট হল টি২০ ম্যাচে ফাজল হক ফারুকির জন্য অনবদ্য start Afghanistan as a bowling unit, as a batting unit. Naveen ul Haq দুটো উইকেট পেয়েছেন মাত্র 4 রান খরচায় 2 ওভার থেকে এবং ক্যাপ্টেন RashidKhan 12 রানে দুটো উইকেট পেয়েছেন, তিনিও 4 ওভারের কোটা কমপ্লিট করেছিলেন। আফগানিস্তান যেভাবে শুরুটা করলো সি গ্রুপে, তারা কিন্তু ওয়েস্ট ইন্ডিজ নিউজিল্যান্ডকে ছেড়ে এতটুকু কথা বলতে চাইবে না, সেরকম একটা দাপট সাহস তারা দেখিয়ে দিল। So we have to wait. আস্তে আস্তে দিন যতই বাড়বে টুর্নামেন্টে বড় বড় ম্যাচগুলো আমাদের সামনে আসবে, কিন্তু লাস্ট দুটো ম্যাচ দুটোই ওয়ান সাইডেড গেম ছিল এবং অবশ্যই এই দুটো ম্যাচ দর্শক সমর্থকদের মন ভোলাতে পারেনি। যদিও আফগানিস্তান হ্যাপি, অন্যদিকে সাউথ আফ্রিকানস আর হ্যাপি। অভিনন্দন সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান দলকে।